মানুষ মানে লেডিস ফার্স্ট না, আমার বাতিজা ফার্স্ট।
ठीक है।
ফাড্ডাই আছে না নি?
আছে আছে লালটা।
ওই যে লাল হুটকি থাকে, লাল হুটকি মানে আমার হুটকি থাকে।
তিনি
খেলাত আনেন না, কান ধরছি, কষ্ট আমি পাইছি না।
হাত তুলে বেটা, তোর মোবাইল লাগো, মোবাইলটা তুলে যাই গাবাল। তুই আছে দেখি তোর না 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 না, বাইরে যা।
তোরা মিল আছে রে তোরা।
তোর মোবাইল একটা লাগি বেটা, তুই আমার লাগি বেটা, তুই হাত তুলে তার মোবাইল একটা লাগি বেটা, মোবাইল তুই বাইরে লই গা নিলে এক লাখ টাকা নিলে
যাইবেন তো না, এক লাখ টাকা কই দিই।
দিলা দিলা দিলা, তোর বুঝি তোর বড় তোর যোগ্য না, যা।
তের ওই
না চাচা, কিছু করার নাই, স্বামী দিয়া।
হে তাহলে মনে হয় একটা ভরসা থাকে, একটা গোল খাইবার। না না গোল খাইবার না, গোল দিবার। ওকে, আমার বাতি আজকে ভালো খেলছে, খালি ফার্স্ট মিস করছে। আমরা কটাইছি গোল?
একটা একটা যে আমরা উইন।
গোল একটা হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইজ, বরাবর মতো একটা blog ভিডিও নিয়ে আমি আজ ঢুকলাম আমাদের সাথে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকে দিবেন। তো আজকের যে ব্লগটা এটা হলো দুই দিন ব্যাপী হইব, কারণ আজকের বৃহস্পতিবার রাত আমি সিলেট আছি, সিলেট আমি থাকি। তো সিলেট থেকে এখন যাইমু আমরা দোয়ারা থানা জালালপুর গ্রাম, তো মান্নাগামি আর কি। তো এইখানে যাওয়ার পরে আজকে রাত্রে রাত্রে যাইমু, ধরো যাইতে যাইতে প্রায় এখন বাজে আটটা, যাইতে যাইতে দশটা এগারোটা হইতে পারে। তো রাত্রে থাকবো, তাইকে পরে আবার দিনে দিনে যাইবো আমরা খেলাত জয়নগর। তো আজকের এই আমার যাওয়ার উদ্দেশ্য বা blog করার উদ্দেশ্য হইলে গিয়া খেলা যাইবো আমরা জয়নগর, তো এই ব্লগটা করবো। আর আজকে রাত্রে থেকে লাগাইয়া কালকে দিনে খেলা লাগে খেলা পর্যন্ত সব কিছু তুলে ধরবো এই blog ভিডিওর মাধ্যমে। তো সবাই blog ভিডিওটা দেখবাই। আর এই দুই দিন ব্যাপী কিতা করি না করি। আর আরেকটা কথা, আমি ছোটখাটো একটা জব করি, তো এইটা সব কিছু না হইলাম, খালি জবটা করি হইলাম, কারণ আমি আজকে যাই আর আজকে বৃহস্পতিবারে, এই শুক্রবার তো মাস বি বন্ধ থাকে, তো শুক্রবার খেলার লাগিয়া আমি যাইলাম এতটুকু দূর। আর খেনে যাইলাম কারণ বন্ধু বান্ধবের টান অনেক সময় টেকা টুকা টেকা দেখেও আরো বেশি মায়ার বা বেশি মহব্বতের জিনিস, তো ওদের টানেও যাই আর, কারণ এতটুকু যাইনি হইরা ডিউটি হইরা এই যে এখন আইসি ডিউটি হইরা আইসি, তো এই যে যাইতেছি যাওয়ার কারণে তারা টান, বা আমি এখন স্পোর্টস প্রেমিক আর খেলা প্রেমিক, খেলা টান পড়লে বা তারা যে সময় টান দেয় যে আয়ো খেলা ফেলাইছি বা খেলা রাখছি, মনে হয় মনটা ঠিক না, তো চাকরি করলাম কিন্তু এলো, কিন্তু যাওয়া লাগে দশ বৃহস্পতিবার রাত, এই শুক্রবার একটা খেলা আছে তারা জয়নগর, তে ও বললেও একটা blog ভিডিও হইলে আর সব কিছু তুলে ধরবো, আর উদ্দেশ্য কিন্তু খেলা যায়। ওকে, তো let's go. সময় খুবই কম, গাড়িগুলো পাইতাম না, অবরোধ আছে তেরো চোদ্দ তারিখ, আজকে তেরো তারিখ, তো লেট করে লাভ নাই, let's go. Okay.
আর কথা গাইজ, আমি অতিরিক্ত সদুক যাইমু, গাড়িতে যাইমু, এরপরে যারা আছে আমি হোসেন জুয়েল আছে হেরাইয়া নিব কইছে, তো এর লাগে আর আমি মনে করলাম আর যাই কি জায়গা গাড়ি পাইতাম তারা নিব, তাইলে আর মিস করে লাভ নাই। আর তার সাথে খেলা বা আনন্দ মিলমিশ এটা আলাদা একটা বিষয়, সবসময় থাকছি একসাথে। এখন হঠাৎ করে যেহেতু আমি সাথে ঢুকছি, কিন্তু মনটা ঠিক না, তার সাথে থাকতে বা একসাথে থাকছি সবসময়, তার সাথে থাকতে খেলতে মন চায়। ওকে, তো ছুটির দিনও শুক্রবারও আমি মিস দিই না, কারণ আমি যে খেলা ওই যে বাড়ি গেলাম গাইজ, সময় বাজে আটটা সাতত্রিশ, তো যাইতে যাইতে দশটা এগারোটা বাজিব। এমনিতেই লেট লেট করছি, ওই ডিউটি ডিউটি করে আইলাম। আর এখন হইলে গা এই যে রাস্তা লেগুনাটা খালি, একজন হয়েছে না প্যাসেঞ্জার, ও মোল্লা এবার আছে আর আমি আছি। তো বইটা আনলে কোন সময় যাইব কিতা কইবাই অপেক্ষা বইতাস। তো গাইজ অবশেষে আইলাম আজমপুর। তো আজমপুর হওয়ার পরে তোমার আর গাড়ি গাইছি না, আইতে আইতে যাইলাম। আর বাগনা আমি নিশান আইলো বলে জানো গুরু মারিছে মারিছে।
Hello everyone.
তুমি আইছো? হ্যাঁ
খেলা খেলা হবে,
ও জুয়েল, দেখছো নি অবস্থা? ইয়া
খেলতে হবে, খেলতে হবে।
সার্থক করিলছো মনে তো, সার্থক করিলছো। তোমরা টানে সিলেট রে বলাইলাম ইধারে বেলালিয়া কোন দিন থেকে বাড়িত দেখো অবস্থা তার। হে জিম করে, এতে বুঝি জিম করে বুঝছো। হ্যালো গাইজ, তো ওই লোকটা ওই লোকটা বেড়াইলা, হে সিলেট থাকে, এ তাকে আমরা না, আর আমি তাকে চিন্তা বাজার। হে আমার লগে ওগুলো ওগুলো গোসা দিয়াও হে যাইব, কিন্তু এটা ফোনও দেয় না, এটা ফোন দিলে তার লগে দেখা হয়ে যায়, ঠিক আছে? এ ফোন দিত না, এমন একটা হিংসুটে মানুষ। তে অনে আইছে, আইয়া কয় আমি কই কয় থাকস, হে কয় আমি তাকে আম্বরখানা আর আমি তাকে চিন্তা বাজার। তার মানে হে ওই এবার কয়েকদিন হবিলে চারিবার পাঁচবার যায় চিন্তা বাজার গিয়ে ঘুরে যায়। তার মানে বোঝা যায় যে আমার লগে এমনি গোসা এমনি গোসা লাগাইয়াও হে আবার যায় গিয়ে আম্বরখানা।
এ
এমন একটা মানুষ। ও দেখো আছে আছে। ও যে বইছে এটা বল নিবা লাগি, দেখো কই বইছে বান্দরে লাগান।
কিতাইন দে কিতাইন দেখো অনেক হলো ফাইভ নাইলে মাঝে জানা চালো বল আমি কই তোরে দর দর ফল ভাই মিষ্টি হয়, তুই দর দরে কত বল পাইবে না,
কইলা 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 একটা বল দেখো কিলা কাজ করে একটা বলের লাগি। তোর একটা সময় আইব তুই হাজার হাজার টাকা রুজি করবে, হ্যাঁ, কিন্তু এই সময় যে ভাই একটা বল দে ডাকছস বা কইছস, এই সময়টা পাইতে না।
তুই এই বলটা পাইতে না।
তুই কি সময় পাই তুই তুই নিজেও জানোস না, আমরা কিন্তু বুঝছি। আর এখনো তোর কাছে হাজার হাজার পঞ্চাশ হাজার টাকা রুজি থাকবো, বলের কোনো অভাব থাকতো না, বুঝছস? কিন্তু তুই এই সময়টা পাইতে না। হ্যাঁ যা তুই বল একটা পাইবে, সমস্যা নাই, বল কত ধরছিস তুই। ওকে তো গাইজ একটা কথা আসলো আমার ছোট ভাইয়ের লগে, হইলো আমার মামাতো ভাই তামিদ। ওরে হে কিন্তু খুব বেশি খেলা বালা পায়, ক্রিকেট খেলে বেশি। তার লগে কথা আসলো, একবারের সময় আমি আসলাম বাড়িত একটা বল দিমু তারে, তো আমি গেছিলাম গিয়া দিতে পারছি না। তো হে পচাই আছে বইতে আছে, আমি কোনদিন আইতাম খালি তুকার আমারও হর কোনদিন আইবা কোনদিন আইবা। তো তার এই বলটা দিমু, টানলো বল। তো তার লগে একটা কথা থাকবো, যদি বল ফাটে তেমন ওরা আমি দিমু, আর যদি বল আড়ায় তে ভর্তি দিব। কারণ এটা হওয়ার কারণ হইলে গিয়া বলটা সুন্দর করে যত্ন করে রাখবো। এটা হলো ডানলপ বল, একশো আশি টাকার বল, যাতে গুরুত্ব করে রাখে। এরে বাবাই তুমি বল, হ্যাঁ যদি ফাটাইতে পারো কিনলা, হুম তাহলে কোনো মনে করো আমি বল আর একটা বল দিব, ঠিক আছে? আর যদি মনে করো তুমি আড়াও বল, হ্যাঁ আড়াইলাও, তাহলে তুমি আমার বলতে দিবে একশো আশি টাকা, মাননি? হ্যাঁ হ্যাঁ মানছে মানছে, ঠিক আছে, ওকে গাইজ। আর এটা দেওয়ার কারণে গিয়া তার একটা স্মৃতি হিসেবে রাখলাম, এত ছোট মানুষ আর যেহেতু চাইছে তাহলে আর সমস্যা নাই, ছোট ভাই নিতেই পারে। ওকে, আর আমি বিষয় লেগে আমি আগে যাও ক্রিকেট খেলতাম, বল টল টানলো বল মনে হয় চারি পাঁচটা রয়েছে। নেও ভাইয়া খুশি নি? আহা, এই সময়টা একটা বল যে কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমি জানি, কারণ এই সময় আমি বল পাইছি না, ঠিক আছে? ওকে গাইজ, মানে ক্রিকেট খেলা শুরু করবো তারা। তো গাইজ রাত্রে আইতে আইতে প্রায় এগারোটা উপরে হয়েছে, তো আর পরে আর ও অন্ধকারের লাগে আর তোলা হয়েছে না। তো ওই যে আমরা রনি ইটা কটা মানুষের লাগে আমি বারাও থাকতে পারি না, আই ওই শুক্রবার একদিনের লাগে হইলে খেলা থাকি।
আহ চাচা আমরা মায়া ত্যাগ করতে পারি না, বুঝছো নি চাচা?
তো আমরা সব বাড়ি গেছি, আর আজকে শুক্রবারও প্রায় বারোটা আজানও গেছে।
আমরা
আর আমরা রাস্তা রাস্তার মধ্যে নামাজ পড়বো মসজিদও, এদিকে সবাই বাড়ি গেছেন, এখন গাড়ি তুলে যাবো। আর রাস্তার মধ্যে কিছু কিছুটা শেয়ার করা হইব, আর সব হয়ে যাব তোমার একবারে জয়নগর মাঠও।
blog blog হইব, blog রাস্তার মাঝে।
ওকে, তো গাইজ সবার আগে মানুষ মানে লেডিস ফার্স্ট না, আমার বাতিজা ফার্স্ট।
সবের আগে আমার বাড়ি যাবার হইছে। আর চুল কাটা দিছে কিন্তু খুব সেরা, কারণ হে জানে আজকে তার চাচা লগে যাইব খেলাত। কাটটা দেখি, কাট কাট, ওই দেখি কাট মারছে। আর এর লাগে কালকে আমি আইছি এগারোটা বিশও, কিন্তু হে বারোটা পর্যন্ত বাজার আসলো চুল কাটাত। বলটাও তারা তো, হে তো খেলা প্রেমিক মানুষ, সব কিছু সব কিছু তার দায়িত্ব তার, ঠিক আছে।
এ রে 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 রে
আর এখন আমার বাড়ি যা কইব আজকে আমার আগে আমি খেলাত গেছিলাম, মনে হচ্ছে যে আমার বাড়ি গেছিলো আগে, পরে হে গেছে না, গিয়া দেখি হে গেছে না। এদিন খেলাটা মজা হয়েছে না, এলা আজকে রেডি রাখছি খেলাত যাইতে হইব চালাম যে কোনো মুহূর্তে হইলেও।
না,
তো হে রেডি হয়েছে করে তখন দামান দামান চাইছে, সব রেডি নিজ দায়িত্বে।
একবারে সব তালে রেডি, সব সব নিউ নিউ ইয়ার কাট, নিউ গেঞ্জি।
হে মিডিলে থাকলে আসলে বালা মিডিল খেলায়, ছোট হইলেও বালা মিডিল খেলায়, আমার ফেভারিট মিডিল। আর হে হে তাহলে মনে হয় একটা ভরসা থাকে, একটা গোল খাইবার, না না গোল খাইবার না, গোল দিবার।
আরে
ওকে, তো সরাসরি যাই আমরা গাড়ি, টেকা তোলা টেকা তোলা, গাড়ি ভাড়া টেকা তোলা।
ইয়া ইয়া করে কি গান মারাইলো, খালি ইয়া করে গান কিলা মারাইলো।
ও আমি একশো টাকা কালকে পঞ্চাশ টাকা লইছিল না, ও একশো টাকা পঞ্চাশ টাকা, আট টাকা নাই।
রুল এই ভাইয়া, আহা, তাহলে পেটিস করে পেটিস। ওই তো গাইজ আমরা নামাজ পড়লাম, আমরা গ্রামের মসজিদ আছে মসজিদ। আর এখন আমরা গাড়ি তুলে যাবো। আমরা বিদেশি একটা পিড়িয়ে আনছি, দেখা যায় খাসিনো নি। আহ তাকে সিলার থেকে আইছে বাবা, নমাজ পড়তো না আজকে, খেলা চাইতো। সব সব সমস্যার সমস্যা হইলো যে তুই সমস্যা, তুই সমস্যা।
আমি সমস্যা
আরে সবাই থাক, তুমি হলে আরো বড় সমস্যা। বাজে কুনানো বুঝলে?
ওনা বুঝলাম, বুঝছি না না আমি কাহিনী প্রথম দিব এটা কাটো।
আচ্ছা পরে খো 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 কাটছি খো।
আমি আসলাম অন অন তারা আর মোবাইল তারা নমাজত গেছে, বাক্কা মানুষ, কারণ আমরা তো নমাজে গেছি না, তো সে তো শতানে ধরেছিল।
হুম আচ্ছা হুম আচ্ছা তুমি না একটা কথা কইলাম।
এন শুক্রবার নামাজ আছে, জুব্বার তো লাভ পেন নিছে। আচ্ছা বলছি তারা এদিকে দুনা আই একটা ভিডিও মার করতাম, এডিট করতাম আর কি।
আচ্ছা আচ্ছা
আই অন ওখান করলাম, বইলাম, মানে মাইল যে ওদেন ফাড্ডাই আছে না নি, ওদের লাল হুটকি থাকে, লাল হুটকি মাইল যে আমার হুটকি থাকে, হুটকি তো আমার মারতে তখন তো ফুললে তো কলা গাছ
আছে আছে লালটা। হ্যাঁ ওরে ওরে বইতে পারে না, কোনো গাড়ি তো বইতে পারে না।
শোরুমে তো দেখেন
এ বড়া ফুটকি বলে না সাওয়া বলে সাওয়া।
ডায়া তোকে আর কি করতে ওটা দিছ তো দিছো, ইঞ্জেকশন যা দিছে ওটা। রনির কাপ এটা মনে করো রাত থেকে খালি শাস্তি রে, খালি শাস্তি রে খেলা এটা।
বাজে ওটা আজকে টিপ তুইয়া আমার বাজে ড্রাইভার।
অলরেডি বিএনসি বুদ্ধি দেওয়া।
আমরা গাড়ি খেটা খেলা তো বাজি আছে বাগনা আছে বাজি আলি আ আলিমা কালকে বারোটা পর্যন্ত খালি কাট মারছে গাড়ি কাট খেলা লাগি খেলা আয়োজন করছে।
এ এ বিরাট কোহলি দিয়ে কম না, বিরাট কোহলি দিয়ে কম না।
ওই ওই আর ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেব ঠিক আছে লাগাই দিও।
সুন্দর সুতা পায়ে গাড়ি চালাইবে না, খালি খাল করতে পারাইবে।
ওই বেটা তোর ডোর বেটা তোর লিয়া আলিমের কাঠটা তো দেখার মতো এর বারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত খালি দাঁড়িয়ে কাঠ দিছে আজকে খেলা রাইতো গাড়ি লেটে গেছে মজা নাই। আর আমার বাদ তো দূর বড় করে গান তুলি যায় তো এমনি কইলে গান গাইতে একটা গান গো ও গো অনেক এই আমি ও গান গাইতো অনেক ভালো দিতে না।
ও বেটা গান গান কইলে কি দেবে সমস্যা? আগে কইলে না কইলে কি দেবে?
হয় হয় কইলা কইলা
ও বেটা গান বালা বালা
না বড় এটা একবার একবার মারি তালা
ওই একবার একবার কইলা একবার একবার কইলে বেটা খোয়া যায় না।
এক তারা তারা কইলা
টাইম পুরা ঠিক আছে। আমরা আইছি আগে এক ঘন্টা আগে আইছি। আমরা গাড়ি দুইটা রয়েছে সুনামগঞ্জ যাবো। আমরা আইছি প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার আগুয়াইয়া। অনেক সব এখানে আসি বাত তারা লাগে অপেক্ষা কইরা তারা আউক আইলে পরে একসাথে আবার যাইমু। তারা বাড়ি বার গেলে যদি আমরা আগে যাই তো মানে ওরা আর আগে তো আর খানি তো না, বুঝছো? খানি একটা বিষয় আছে না, আর খানির কথা কইলে বাদ জীবনে তাহলে আগ করে উঠে। আমার বাগনা তো মুখ ফুকাই গেছে করে লাগছে লাগছে বাগনা বন্ধের তারা আইবার লাই তারা তো খবর নাই।
আজ পেটো লাগা লাগছে
ননু আছে আরো দুই গাড়ি একটা পিছে পিছে কয়তে কিন্তু আইব তারা কোনো হিসাব নাই, খালি তারিখ করে দেওয়া অন্য আছে। এ বেটা ও ভাই ও ভাই let's go. ও
আজকে আমরা পারভেজের কথা বিশ্বাস কইরা বিশ জন মানুষ তাই তার ঘর বাড়ি গেলা।
হুম আর সবচেয়ে বড় কথা হইলো আনা খাই থাকে বুঝলাম না জানি কো ভালো কিতা আছে। পারভেজ তো বিচার করার মতো না জিনিস এসে মাল। এরপরেও মানুষ অত দোকানে দোকান নাই যাই দেখি কিতা অবস্থা। নজর ভাই পারভেজ কিতা করার মন স্যার।
বাবা ভাই সাহেব পারবে মনে কর সাবাইয়া খাই দিতাম আমরা বিশ জন মানুষে বারোটার সময় গাড়িত বয়স খেলাত লইয়া যাইবার কথা কইয়া ও পর্যন্ত গাড়িতে আছি বর্তমানে তিনটা উনিশ বাজে, বুঝছো নি?
হ্যাঁ এবার তাহলে গাড়ি তো আছে গাড়ি। হুম তিনটা উনিশ।
তোমার খেলা তো অবধি গিয়া মাঠও পৌঁছিতে পারছি না। মানে কিতা করা যায় পারবে ওখান তো আপনারা
এক একজনের মুখের অবস্থা বুঝিনি, আমরা ড্রাইভারের মুখের অবস্থা করে বিনাশ অবস্থা।
পেটের মুখে পেটের মুখে পেট বইরালো
জুমার তো কিছু কইতে পারে না, সইতে পারে না, তার তো হাত চলে। আর আমরা তো মনে করো আর আমরা হ্যাঁ
ভাই আজকে যদি পেট ভরে খাওয়ার না দে সে খেলার কোনো মানেও দেখছি না।
আজকে মনে হলো আমরা ফয়লা খেয়াল লাগলো খেলা চাই আর আমরা, ঠিক আছে? ওনে আর খেয়েরও খেয়াল না যে খেলা চাই, আর সবের খেয়াল হইল গিয়া দুম যে আগে টাটা বইর আগে খাইবা, খেললে খেলে না খেলে না খেলে খাই, এটা কোনো বিষয় না।
পানি লাগা যদি পাই যায়
বাদে আমরা আই ওই সমস্যা নাই খেলাইলে খেলাই।
আর আলিমরে দেখাইতে পারে না, আলিমের কিন্তু খুব খারাপ, এ মুখে মুখে খালা হয়ে গেছে, হ্যাঁ এ কোন তো খাইতে পারে না,
হ্যাঁ দেখো বেটা তুমি খালো গেছে তিন দিন ধরে ভাত খান না ভাই।
এ তো ওরকম তার
ও ওখানে খাইবার লাগে ইয়া।
ও খেলা খেলা যাইয়া খাইবার লাগে
মুখের অবস্থা। আর
বুঝছো ভাই, বুঝো বড় খানি তুই খেলা চাইতো
আর মনে করো সবচেয়ে কষ্টের বিষয় হইল জুমনের কথা। জুমনে তো মনে হয় তো চলে, এ তো দেহ টুট মুখ হয়েছে, নামাজ হইলেও মনে করে দৌড়িয়া গাড়িটা লইয়া বাড়িছে, বাড়িয়ে কি দইব গাড়ি চলার
জুম্মত মঞ্জুর ইয়ে রে গে বাবা
ইয়ে রে এরে কইয়া লইয়া আইছে রাস্তারে।
গোয়ালের বাচ্চারা হারাইলি মনে কর। ভাই জানুনি হালকা পাতলা বুয়া গুদায় গড় কোনো বাদুর ঠিক মতো পায় না, খালি খাই খাই দোকানে গেলে তার লাগে দশটা বারোটা খেয়ে দশ টাকা ব্যাপার।
হ্যাঁ
এটা থাকে না, থাকে না কোনো।
ভাই হও তুমি খেলাত কিতা খাইবা?
ইয়ে এটা কেন জো আছে বাজ আছে,
ও বাজারে বের হইতো
আমার মামু তো আনতেও পারে।
খাইয়া বাজারে গিয়ে খেলাই।
আলিম বাহ সাদা কি দাও সাদা
বাচ্চা কিছু খবর
ভাই, আমরা তো নামছিলাম কেন ইয়া, ওখান থেকে আবার গাড়ি চলে।
ভাই দেখানো মনে করো পারবে আমরা লই আইছে ই কেন মানে হইছে না মানে ভাই আমরা বলে আর কোনো সামনে দিয়ে দেওয়া লাগে কতক্ষণ ওখানো মানে আলিমে আর ভয়ে যে তা খাইতে আসলা আর ইতার আইন জন্য মানে উপাস খেলাইয়া দেওয়া লাগে।
আচ্ছা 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 ইয়াল্লাহ, আমি যেন কিতা বুঝো বিশ জন মানুষ পাইলে তার কথায় এখন কিতা বুঝো
এ লাগানি তাল খেলা করা যায় গুন্দর লাগানি।
ও শান্তি মঞ্জু কলেজ দেখা যায়।
ভাই বর্তমানে আলিমে
গায় কামরুল কামরুল শিকার কামরুল শিকার খার দুশো টানের শিকারের
ভাই এক কাম করো আমরা ও ভাই যখন রাস্তা দিকে দিকে আমি গিয়ে উঠি যাই ও রাস্তায় উঠবো গিয়া।
ইয়া চিন্তা করা বলে হগরম টুরে মুখের অবস্থা নাই বেড়া। নজরুল ভাই ফয়েজ ফয়েজ তোমার কি তা কয়?
আসসালামু আলাইকুম দর্শক ভাই। আচ্ছা, কালকে মাগরিব ছয়টার সময় ফুনছিল খেলা, তাই তো মানে পারভেজে লই আইতো তার হরবাড়ি খেলাত, হরবাড়ির কথা যে সময় ফুনছে পারভেজের সে খেলাত লই আইতো।
আচ্ছা
ফয়েজে কালকে রাইতে আনা খাইয়ে ঘুমাইছে, বর্তমানে ও বতরই বর্তমানে আনা খাইয়ে আছে ভাই।
ফয়েজ রে
ওখানে খেলা তাইয়া খাইতে পারি,
নজরুল ভাই, জুমনে যে গাড়ি চালায়, জুমনের গাড়ি সম্পর্কে চলানি সম্পর্কে একটা কিছু হোক, এত অবস্থা খুব খারাপ।
অবস্থা খারাপ ভাই সব। জুমন রে আমরা গাড়ি পাই না, একবার ফোন দিছিলাম, কইলাম জুমন তোমার গাড়ি আনতে লই আইও, এ অটো বাড়িত তো ইয়া সিএনজি লই আইছে সাইডে খাইবার লাগে, বুঝছা নি?
আচ্ছা আয়ো
এটার লগে হিসাবে এ শেষ নিবে।
ইয়া বাবা ও শেষ না আর আছে,
যা যা যা
আরো এক লাখ লাগবো।
আরো আটা লাগে।
ও মা কিন্তু কই যা
ও অবস্থা।
তুমি যে মন লইলা না
ইয়া সারাদিন গাড়ি চালাইয়া অনেক আরো আঠার বাকি হয়েছে না।
পালা থেকে কইলে বেড়া
আমি তো মনে হচ্ছে আমরা রাস্তার খান্দা তুই গেও আমি গেও খেলা শুরু এ বারোটা এগারোটা বারোটার সময় রওনা রইলে তোকে ঠিক আছে, মজা হওয়া গেল রে। ওই ওই কোন ক্লাস পড়ো ছোট ভাই? কোন ক্লাস পড়ো?
হ্যাঁ এটা ফটা
হ্যাঁ
আরো মাস
হাই স্কুল। তোমরা তো কোন স্কুলে যাও? কোন স্কুলে যাও? এমন না এমন না, কোন স্কুলে যাস? High school. তোমরা স্কুলের নাম কিটা?
তো স্কুলের নাম কি দেখো?
হাই তোর স্কুলের নাম কি দেখো?
কো তোর ম্যাডামের নাম কি দেখো? এ রাখো
হ্যাঁ না পারে না ছোট ভাই মানুষ।
মাস্টার নি দাল লাগা
দেখবেন বাল কি কি গাছ বেড়া গাছ বেড়া তুই ওরা সকালবেলা বাড়ি গেলে ওরে আমি কই তুই এরে ও ছোট ভাই তুমি কোন ক্লাস পড়ো?
মাইমল তো মাইমল আরো ফান না ও।
হ্যাঁ স্কুলের নাম কি দেবা?
হ্যাঁ মাইমল তো
তোমার স্কুলের নাম কি দা?
স্কুলের নাম মনে হয় তো
চিনো না? তুমি আমার আন্দা দাও, আমার আন্দা দাও।
স্কুলের মনে হয় রে মন্যার গুরু আইসুস।
ছেলে পাস না? আরে ওই
ম্যাডাম ম্যাডামের নাম
কইবে নি কইবে নি আসা আসা কইবি এ আউ
রে আগে ওইসব বকাতে পড়তা মানে তো তোর বলে
জনি সিঙ্গেল।
ওই ওই তো গাইস আমরা অনেক জার্নির পরে আমরা আইলাম মাঠও, এই হইলো মাঠের দৃশ্য, সব কিছু হইলো মাঠের দৃশ্য। তো সবচেয়ে কষ্ট বিষয় হইলে যেরকম আমরা ভাবছিলাম এরকম মাঠ বা এরকম এটা পুরা আওয়ার আওরের মাঝখানে একবারে মাঠ একটা। তো এটা মনে করো আমরা আমরা যে দেখার অবস্থা, দেখার আওয়ার থেকে মনে করো আরো বাদ অবস্থা। তো সব কিছু আর মনে করো হওয়া যায় না ভিডিওত, মানে জার্নি মিলে ইয়া দুই দিনের যে ব্লগের মধ্যে ব্লগের মধ্যে দেখতে পারবা যে কি অবস্থা, সব কিছু তুলে ধরা হয়েছে। আর মানে মন মতো বা যেটা ভাবছি বা সিলেট থেকে আইছি খেলবার লাগি মাঠের বা তোমার যে মজাটা উপভোগ করবার লাগছিলাম। খেলা তো খেলা, মনে করো খোলা তৈলেও খেলা, মাঠ হইলেও খেলা, একটা বিষয় আছে না, খেলা তো খেলাও, যে কোনো একটা খেলা মানে ওরকম আর কি। মাঠ সুন্দর হইলে কি তুই আওয়ার তো কোনো দর্শক নাই, দর্শক নাই, একেবারে বে অবস্থা, ফ্রি অবস্থা খেলা হইব। মানে মাঠও খালি আমরা থাকবো, খেলোয়াড় যারা আছে এরা থাকবো আর খেলা হইব, আর কিছু না। তো হইলো মাঠের অবস্থা, ঠিক আছে। আমরা সবাই আইছে, আর তারা না এখন, তারা আক আওয়ার পরে তোমার বিস্তারিত খেলা শুরু হইব। ওকে, একের পুরা হইলেও তোমার আমরা যে একজন খেলা ফেলাইছে, হ্যাঁ, আর আমরা প্লেয়ার আছে। তো ওই লেগে তোমার <clears throat> দুই দিন ব্যাপী যে ব্লকের করা করার কথা আসলো সব কিছু তুলে ধরবো, ওইলো সব কিছু তুলে ধরার বিষয়। ওইলো মাঠ গরু আছে এখান পুরা আওয়ার যাবতীয় যা আছে আমার হাতের ইশারা দেখতে পারছো, সব কিছু খালি আওয়ার আওয়ার আর আওয়ার, গরু টরু সব ভিতরে ঢুকাইল। বার মনে হয় ওই যে নতুন বার, তার মানে আজকে দেওয়া হয়েছে। একটা কথা কোয়া যায় যে খেলা প্রেমিক যারা আছো সবাই আর খেলার লাগে পাগল হয়ে যান, একটু বুঝা দূর দূরান্ত থেকে আইও, খেলা অতটুকু গুরুত্বপূর্ণ হইব কিতা। ওদের ফোন দের তারা কয় তারা ফান্না তুকাইয়া। আচ্ছা
আমি বলছি বেটা বাড়িতে না তুই আমরা বাড়িতে না সময় বইতে না নি।
ও আমরা সব প্লেয়ার হইলো তার মাঠ এখন বার আছে মানে নতুন আলে আজকের কি করা হয়েছে এটা মানে ওরা আমরা যে ন্যূনতম মাঠ আছে না, খোলা খোলা বা খালিবাড়ি, খালিবাড়ি স্টেডিয়াম হয়, এর থেকে বালা বালা বার আছে, বুঝছো নি? মানে এরকম আমরা মেহমান আইন না, মেহমান আইন আপ্যায়ন কিতা মানে
খেলা আনেন না কান ধরছি, কষ্ট আমি পাইছি না।
ও খালি ওই একটা প্লেয়ার পাইছি, মানে হিসাবের হিসাবের দশ নম্বর চাচ্ছি একটা প্লেয়ার পাইছি, আর কোনো প্লেয়ার পাইছি না। ও একটা প্লেয়ার
তিন মানুষের বগার দিকে।
গাড়ি তো কিতা নজরুল ভাই, এটা তুই কইছ না কিতা?
বাদ দাও, বাদ দাও, বাদ দাও। বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
ও কিটা কথা তুই আমার না
না না।
হাত তুলে বেটা তোর মোবাইল লাগো মোবাইলটা তুলে যাই গাবাল তুই হাতে কিনে তোর না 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 বাইরে যা।
তোর মিল আছে না তোর?
তোর মোবাইল একটা লাগি বেটা, তুই আমার লাগি বেটা, তুই হাত তুলে তার মোবাইল একটা লাগি বেটা, মোবাইল তুই বাইরে লই গা নিলে এক লাখ টাকা নিলে
ভালো যাইবেন তো না, এক লাখ টাকা কই দেখি তোমার কাছে হয়তো।
তোর বুঝি তোর বড় তোর যোগ্য না।
আচ্ছা তোমরা তাহলে তার লগে যে মারতে জড়তা, হ্যাঁ হে মানুষটা কিতা হে তো লোক এটা তো হইতেও পারে মিস্টেক।
মানুষ তো না, এখানে যেখানে আইছি এরা জ্বালা হেউ হইলা সেম টু সেম সবে।
তে তে তুমি মানে আর মানে মারতে খামাইব নজরুল ভাই, মারতে খামাইব আর তে আর এই
না দাদা, কিছু করার নাই, স্বামী বিদেশ।
বলছে বউ বিদেশ। পেটের বুকে মজা লাগছে, এটা আন্দার মজা লাগছে, এটা কইতাই কইতাই।
গাইস আমরা সব ড্রেসিং করে দিছে, এখন সবাই মাঠ নামিছে, দৌড়াদৌড়ি করে সব মাঠ নামিছে। তো এখন খেলা শুরু হয়ে যাবে। ওকে বাদিয়া হ্যাঁ, আমার বাদি আজকে ভালো খেলছে, খালি ফার্স্ট মিস করছে। আমরা কটাইছি গোল, গোল একটাইছি, একে একে শূন্য খেলা।
একটা একটা যে আমরা উইন
যাও সার্থক হয়েছে, কষ্ট করছে নি এখানে সকাল থেকে খালি গাড়ি চলাই আর চলাইতে চলাইতে ইয়াও দেখো
দাদা, আনা খাইয়া আনা খাইয়া আইছে, আনা খাইয়া।
দেখার আরো সৈনিক হল গোলকিপার, গোলকিপার আজকে ভালো খেলছে।
গোলকিপার আজকে লাস্টে ইলে ইলে কিলে কিলে দাঁড়াত বেটা।
হয় বাদি আজকে এখানে সানি দিছে, বাদি একটা গোল দিয়ে এসে দিছে, ঠিক আছে।
রইলা আসছে না ইয়া।
ওদের একটা দেখা দিতে দঙ্গে আমি সময় ভালো খেলছে।
আর হে লেগে ডঙ্গে বাতাসা তার খেলা সব কিন্তু চোখে ভাত লাগছে।
আর দামান তো মনে করে দামান ফাড়ি দিছেন যেন হালাইন দেখাইছেন বেটায় খেললা।
এ বল আজকে এক মিনিট ভাত না রইলে।
হ্যাঁ বাদি রশিদ আছে না, রশিদ রশিদের নাম ওই আগে রনি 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 কার্টুন হয়ে যাইছিল, হেলা হেলা খালি এন্ডা করতে দূর হেলা হেলা খালি ফার্স্ট ফার্স্ট করে।
যেখানে কে সাথ পুষ্পরাজ বল আজকে কম পাইছি আজকে।
তাইলে সব লিগা জোরাল ঘুরে ফাইন বুঝছ নি। আর গেছলাও দেখার আগে দি কিতা মাসিম না না মাসিমপুর খেলাত
সুনামগঞ্জ টাঙ্গারাবত, সুনামগঞ্জ টাঙ্গারাবত।
না না মাছ মেরা মেরা বলেছি।
মাসিমপুর আইলা বুঝছো, হয় মাসিম হইলা ও গাইছেন তারা দেখা গেল মাসিমপুর খেলাত, মাসিমপুর খেললা, এ সব মাসিমপুর খেললা ও যাইতা বুঝছো নি।
জিও জিও জিও।